Freedom of speech এবং ডেমোক্রেসি কিন্তু বেশ কানেক্টেড দুটা টার্মস। ডেমোক্রেসিতে মানুষের কথা বলার রাইট থাকে, ফ্রিডম অফ স্পিচ থাকে, but it does not mean কি আপনি যা ইচ্ছা তাই বলতে পারবেন। অফকোর্স এখানে কিছু লিমিটেশন আছে। আপনি যদি আমাদের বাংলাদেশের সংবিধান দেখেন, এক্ষেত্রেও বলা আছে আপনি যদি এরকম কিছু বলেন যেটা কোনো ব্যক্তি বা কোনো ধর্ম বা কোনো সমাজ বা কোনো জাতিকে ডিমিন করে, সেক্ষেত্রে আপনার এই কথা বলার স্বাধীনতার মধ্যে কিছুটা ব্যত্যয় ঘটতে পারে। এটা আমাদের সংবিধান বলছে। এই কথাগুলো আমি বলছি কেননা লাস্ট কয়েক মাসে আমি বেশ কয়েকজন নাস্তিকবাদী মানুষকে দেখেছি খুব মূর্খের মতো কথা বলতে। যদিও তারা বেশ লেখাপড়া জানা মানুষ, কিন্তু তারা বেশ মূর্খের মতো কিছু জিনিস দাবি করছে। তার মধ্যে একটা হচ্ছে, তারা প্রায় দেখলাম যে ফেসবুকে জিজ্ঞাসা করছে, আমাদের দেশে কি কখনো এই পরিমাণ স্বাধীনতা পাওয়া সম্ভব যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করব, তারপরেও কেউ আমাকে কিছু বলবে না? এই পরিমাণ বাক স্বাধীনতা কি বাংলাদেশে আদৌ পাওয়া সম্ভব কিনা? ওয়েল, আমার যতটুকু ধারণা এই মুহূর্তে সেটা নাই, এবং আমি চাইও না কখনো সেটা হোক। কেননা তারা যেটা চাচ্ছে সেটা আসলে absolute freedom, এবং এই absolute freedom বলতে আসলে কিছু নাই। পৃথিবীর কোনো দেশ, কোনো সংস্থা বা কোনো রাজনৈতিক মতাদর্শ কাউকেই absolute freedom দেয় না। কারণ যেখানেই আপনি absolute freedom দেবেন সেখানেই বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে। দেখুন, Bangladesh তো একটা স্বাধীন দেশ, বাট তার মানে তো এই না যে আমি চাইলে আরেকজনের মাথা ফাটিয়ে দিব, চাইলে আরেকজনের হাত পা ভেঙে দিব। এটা কি স্বাধীনতা? এটা তো গুন্ডাগিরি হয়ে গেল, তাই না? তেমনি আপনি চাইলে আরেকজনকে গালিগালাজ করবেন, আরেকজনের সেন্টিমেন্টে আঘাত করবেন, সেটা তো ঠিক না। ধর্ম মানুষের একটা সেন্টিমেন্টাল জায়গা। যারা ধর্মপ্রাণ মানুষ তাদের কাছে ধর্মীয় অবতার যারা আছেন, সেটা মুসলিমদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক, খ্রিস্টানদের জন্য জিসাস ক্রাইস্ট হোক, কিংবা সনাতন ধর্মাবলম্বীদের জন্য রাম বা হনুমান যে আছেন, এরা কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্লেস হোল্ড করে তাদের হৃদয়ে। সো আপনি এইরকম মানুষদের নিয়ে যদি কোনো খারাপ কথা বলেন এবং এক্সপেক্ট করেন যে আপনাকে কোনো ব্যাকলেশ পেতে হবে না, তাহলে আপনি বোকা স্বর্গে বাস করছেন। মূলত এই ধরনের কথা বলা আপনার দরকারটা কি? এখন এই ক্ষেত্রে আলবের কামুস একটা কথা বলেছিলেন যে absolute freedom mocks justice. আপনাকে যদি যা ইচ্ছা তাই বলার অধিকার দেওয়া হয় তাহলে আসলে জাস্টিস থাকবে না, এক্ষেত্রে অনেক বেশি সমস্যা তৈরি হবে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হুট করে এসে একজন বলবে যে আপনি একজন খুনি, আপনি একজন প্রতারক বা আপনি একজন ধর্ষক, কিন্তু আপনি কোনোটাই না, কিন্তু আপনাকে এরকম কিছু একটা বলে কি হয়তো অপমান করে বলবে। তখন সে বলবে যে আমার মুখ, আমি যা ইচ্ছা তাই বললাম। এটা কি আপনি মানবেন? কেউ যদি আপনার ফ্যামিলি নিয়ে খারাপ কথা বলে আপনি সেটা মেনে নেবেন কোনো কারণ ছাড়া যদি কেউ বলে?
তো এটা তো স্বাধীনতা না, এটা আপনি আরেকজনের স্বাধীনতা হস্তক্ষেপ করছেন। একটা বই আছে লর্ড অফ the flies, ওই বইটাতে কয়েকটা কিশোর একটা দ্বীপে আটকা পড়ে এবং তারা ডিসিশন নেয় যে তারা এখন থেকে কোনো নিয়ম কানুন মানবে না, তারা ফুল স্বাধীনতা পাবে। কিছুদিন খুব ভালো যায়, বাট একটা পর্যায়ে গিয়ে তারা যেহেতু ফুল স্বাধীনতা অনুভব করছিল, সেখানে কেওস বেড়ে যায় এবং ভায়োলেন্স তৈরি হয় এবং সমাজটা ধ্বংস হয়ে যায়। সো আপনাকে যদি ফুল স্বাধীনতা দেওয়া হয় যা ইচ্ছা তাই বলার, এটা ভালো কিছু বয়ে আনবে না সমাজের জন্য। আর আপনি যেটা চাচ্ছেন যে আরেকজনকে আঘাত করে কথা বলবেন এবং তারপর যেন আপনাকে কেউ কিছু না বলে, এটা তো অনুচিত, এটা তো কোনো স্বাধীনতা না। Freedom is not the right to do what we want, but it's the right to do what we ought. স্বাধীনতা মানে এই না যে আমি যা চাই তাই করব। স্বাধীনতা হচ্ছে সেটা যে যেটা করা উচিত সেটা করার অধিকার থাকা। এখন একটা মানুষ যদি অসুস্থ হয়, তার সেবা করার অধিকার থাকাটাই আপনার জন্য স্বাধীনতা। তাকে পিটানোটা স্বাধীনতা না। আপনার হয়তো মন চাচ্ছে যে একটা মানুষকে পিটাতে, সেটা স্বাধীনতা না। তাকে হেল্প করতে চাওয়া যেটা উচিত সেটা করতে পারা স্বাধীনতাটা থাকা উচিত। এখন কোনো কারণে যদি আপনার কাছে মনে হয় যে ওই ধর্মটা ভালো না, ওই ধর্মটা খারাপ, বা ওই ধর্মের ওই অবতারটা অতটা আসলে ভালো ছিল না, যদি এরকম কিছু মনে হয়, আপনি সেটা বলতে পারেন, বাট আপনি লজিক দিয়ে কথা বলুন, সেটা হয়তো অনেকেই শুনবে যে হ্যাঁ, এই এই কারণে আমার কাছে মনে হচ্ছে জিসাস ক্রাইস্ট বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা অন্য কেউ অতটা আদর্শবান না, বা যাকে ফলো করা যায় এরকম না আমার কাছে মনে হচ্ছে। আপনি এরকম ডিসকাশন করতে পারেন। এরকম ডিসকাশন কোনো ধর্মই মানা করে না, ইসলাম তো করেই না, অন্য ধর্ম মানা করে না। আপনি কথা বলতেই পারেন। আপনি যখন ডিসকাস করবেন সেটা একজন ধর্মীয় গুরু অবশ্যই সেটা পজিটিভলি নেবে, কারণ আপনার সাথে যদি সে ডিসকাশন করতে পারে তখনই তো আসলে ভালো কিছু আসবে। হয় আপনি সত্যি দেখা পাবেন, না হয় যে ইসলামে মেনে চলছে সে যদি সত্যিই ভুল হয়ে থাকে তাহলে সে আপনারটা মেনে নেবে। কিন্তু গালিগালাজ করা যে স্বাধীনতার কথা আপনি বলছেন সেটা আসলে স্বাধীনতা না। খলিল জিবরানের একটা উক্তি দিয়ে আমি শেষ করতে চাচ্ছি, you can only be free when you no longer speak of freedom as a goal. তো স্বাধীনতা বলতে জাস্ট এইটা না যে আমার স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, এটা আপনার গোল না। যেগুলো ভালো কাজ আছে সেগুলো করার চেষ্টা করুন, যদি সেটা আপনি করতে পারেন তার মানে আপনি স্বাধীনতা পাচ্ছেন। যা ইচ্ছা তাই বলা এটা কখনো স্বাধীনতা না। এই absolute freedom কোনো সমাজেই নাই, কোনো দেশেই নাই। আপনি যে কোনো দেশে যান সেখানে অবশ্যই লিমিটেশন আছে। এখন আপনি হয়তো বলবেন যে অমুক দেশে অমুক রাজনৈতিক নেতা সম্পর্কে কথা বলা যায়, তমুক দেশে রাজনৈতিক নেতা সম্পর্কে খারাপ কথা বলা যায়। অ্যাকচুয়ালি ক্রিটিসাইজ করা যায়, ক্রিটিসিজম অন্য জিনিস। ক্রিটিসাইজ যদি আপনি করতে চান সেটা আপনি ইসলাম ধর্মেরও করতে পারেন, যদি আপনার কাছে লজিক্যাল কিছু থাকে আপনি ক্রিটিসিজম নিয়ে আসতে পারেন, সেটা অবশ্যই কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হতে হবে। বাট গালিগালাজ করা সেটা তো স্বাধীনতা না। আপনি যদি একটা ধর্মীয় কোনো ইম্পর্টেন্ট পার্সনকে গালি দেন সেটা কতগুলো মানুষকে আঘাত করছে। আপনি জেনে বুঝে একজন বুদ্ধিমান মানুষ, একটা শিক্ষিত মানুষকে চান যে অন্য অনেকগুলো মানুষকে কষ্ট দিতে, আঘাত দিতে, তাহলে তো এখানে আপনার ইন্টেনশনের মধ্যে খারাপ কিছু আছে।
সো ওই যে বাকস্বাধীনতা, সেটা অবশ্যই লিমিটেড হতে হবে। গণতন্ত্র মানে এই না যে আপনার সব কিছু বলার রাইট আছে। গণতন্ত্রে অবশ্যই Freedom of speech আছে, বাট সেটা লিমিটেড। আর সেই লিমিটেশনটা কতটুকু সেটা ডিফাইন করা হয় বিভিন্ন সমাজে বিভিন্নভাবে। তবে অন্তত বাংলাদেশে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এরকম কোনো কথা বলাটা এখনও পর্যন্ত লিগ্যাল না এবং এটা দরকারও নাই। যেভাবে আছে সেটাই বেস্ট ওয়েতে আছে। আর নাস্তিকরা তো সবসময় বলে যে তারা নাকি বিজ্ঞান সম্পন্ন, তারা মানব ধর্মে বিশ্বাসী। তো তারা কেন মানুষের কষ্টতে কথা বলতে চাবে? আর তারা যে পুরোপুরি বিজ্ঞানসম্মত তাও কিন্তু না, তারা বিজ্ঞান অত মেনে চলে সেটাও কিন্তু না। এটা নিয়ে আমি এইখানে বোধহয় বা এই পাশে একটা ভিডিও পাবেন, সেখানে আমি ডিটেলসে বলেছি যে আসলে নাস্তিক যারা আছেন তারা বিজ্ঞানকে খুব একটা মেনে চলে না, তারা কিছু সিলেক্টিভ বিষয় নিয়ে কথাবার্তা বলে। সো ভিডিওটা দেখতে পারেন। আল্লাহ হাফিজ।